নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন, আর ঈশ্বরের কৃপায় আমিও খুব ভালো আছি। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো দু হাজার পঁচিশ সালের অর্থাৎ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দের শ্রাবণ মাসের অমাবস্যার সময়সূচি। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। দু হাজার পঁচিশ সালের চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দের শ্রাবণ মাসের অমাবস্যা শুরু হবে ছয়ই শ্রাবণ বাংলা ইংরেজি তেইশে জুলাই বুধবার রাত্রি দুটা বেজে তেইশ মিনিটে এবং অমাবস্যা শেষ হবে বাংলা সাতই শ্রাবণ ইংরেজি চব্বিশে জুলাই বৃহস্পতিবার রাত্রি বারোটা বেজে উনষাট মিনিটে। অমাবস্যার নিশি পালন করা হবে সাতই শ্রাবণ অর্থাৎ চব্বিশে জুলাই বৃহস্পতিবার এবং অমাবস্যার উপবাস পালন করা হবে সাতই শ্রাবণ বাংলা ইংরেজি চব্বিশে জুলাই বৃহস্পতিবার। বিস্তারিত জানার জন্যে পঞ্জিকাটি আপনাদের সামনে তুলে ধরলাম। ছয়ই শ্রাবণ ইংরেজি তেইশে জুলাই বুধবার চতুর্দশী রাত্রি দুটা তেইশ, তারপরে কিন্তু শুরু হয়ে যাচ্ছে অমাবস্যা। আদ্রা নক্ষত্র সন্ধ্যা ছটা চৌত্রিশ, ব্যাঘাত যোগ দিবা একটা পঞ্চান্ন, বৃষ্টিকরণ দিবা তিনটা ষোলো, গতে শকুনীকরণ রাত্রি দুটা তেইশ, গতে চতুষ্পদকরণ। এবারে দেখে নেব এর পরের দিন সাতই শ্রাবণ ইংরেজি চব্বিশে জুলাই বৃহস্পতিবার। এই দিন সূর্য উদয় হবে পাঁচটা বেজে সাত মিনিটে এবং সূর্য অস্ত যাবে ছটা বেজে একুশ মিনিটে। অমাবস্যা রাত্রি বারোটা উনষাট, পুনর্বসু নক্ষত্র অপরাহ্ন পাঁচটা উনপঞ্চাশ, হর্ষণ যোগ দিবা এগারোটা উনচল্লিশ, চতুষ্পদকরণ দিবা একটা একচল্লিশ, গতে নাগকরণ রাত্রি বারোটা উনপঞ্চাশ, গতে কিন্তুগ্নকরণ। এই দিন বিবিধ বা শ্রাদ্ধ কী রয়েছে এবারে আমরা চলুন দেখে নেব। অমাবস্যার একদিষ্ট ও সপিণ্ডন, অমাবস্যার ব্রতোপবাস ও নিশি পালন, সায়ং সন্ধ্যা নিষেধ, চিতালগী অমাবস্যা। এই অমাবস্যার নাম হলো চিতালগী অমাবস্যা। সন্ধ্যা ছটা সাতাশ গতে অকাল নিবৃত্তি, রাত্রি বারোটা উনষাট গতে মুখ্যচান্দ্র, শ্রাবণ শুক্লপক্ষ, হিন্দি শ্রাবণ সুদি আরম্ভ। মহাত্মা কালী প্রসন্ন সিংহের তিরোভাব দিবস রয়েছে এই দিন ও মহানায়ক উত্তম কুমারের মৃত্যু দিবস এই দিন রয়েছে।